সকাল 9টায় ক্রিং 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 করে রিংটোনটা বাজতে লাগলো।
ওই কোন কাজ ছাউরে আমার এত সুন্দর ঘুমটা নষ্ট করে দিলি।
ওই খয়তরি, কয়টা বাজে দেখেছিস? এখনো ঘুমাচ্ছিস?
ওই শাকচুন্নি, আমি সারাদিন ঘুমাবো, তোর কি?
কিছু না, এখনই কলেজে আয়, আমি ওয়েট করছি।
কি?
আবার কি হলো?
তুই কলেজে গিয়ে আমায় ফোন দিচ্ছিস? আগে দিতে পারিস নাই?
তোকে ঘুম ভাঙানোর দায়িত্ব নিয়েছি নাকি? তাড়াতাড়ি চলে আয়।
ওকে জানো, তুই 10 মিনিট ওয়েট কর, আমি 20 মিনিটে আসছি। ভাইয়া।
কি হলো, এত জোরে ডাকার কি আছে?
ভাইয়া কোথায় মা?
রোদ তো অফিসে চলে গেছে, তোকে ডাকলো উঠলি না, তাই ভাবলো আজ যাবি না।
হায় রে, কেলা করেছে। ওকে চলি মা, টাটা।
আরে ব্রেকফাস্ট তো করে যা।
সময় নেই, ক্যান্টিনে করে নিব। ও মা গো, মরে গেলাম রে, কোন গন্ডারে ছাউরে এভাবে গাড়ি চালাচ্ছিস?
কেন, কি হয়েছে?
কিসের সরি? এখনই তো আমার বরটা বিধবা হচ্ছিল।
ওই হ্যালো, তোমাকে কে বলছে রাস্তা দাঁড়িয়ে ঘুমাতে?
আমার যেখানে খুশি সেখানে ঘুমাবো, তুই দেখে গাড়ি চালাতে পারিস না? চোখ কি পাঞ্জাবি পকেটে রেখেছিস?
Hey you, mind your language. দেখে তো মনে হয় স্টুডেন্ট, ভালোভাবে কথা বলতে পারো না?
বন বিড়াল, কালো হনুমান।
হোয়াট?
কাওয়া ছাও, আমার যা ইচ্ছা তাই বলবো, তোর কি?
তো যাই হোক, তোমরা আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, comment করবেন, কারণ অনেক বেশি ভিউ আসছে 2-3 দিন ধরে, আমি অনেক এনার্জিতে আছি। তো এরকম এনার্জি আমাকে ভরিয়ে রাখবেন, ভালো ভালো ভিডিও আসতে থাকবে। সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। আর